এই মুহূর্তে আমি সরাসরি চলে এসেছি leningarh palpara, যেখানে একাধিক মাতৃ প্রতিমা কিন্তু সেজে উঠছে শিল্পীদের সুনিপুণ তুলির দক্ষতায়। এবং গণেশ বাবাজির ভুঁড়িটা দেখো, বেশ সুন্দর, বেশ একেবারে মানে গোলমাটোল ভুঁড়ি আমরা বলতেই পারি। তোমরা দেখতে পাচ্ছ যে ঘোড়া, সেই ঘোড়ার মধ্যেই কিন্তু তিনি রয়েছেন, আমরা যেমনটা দেখতেই পাচ্ছি। এবং রথের আদল দেওয়া হয়েছে সম্ভবত, আমরা তোমরা দেখতে পাচ্ছ রথের চাকাটাও কিন্তু বেশ সুন্দর। আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই গণেশ ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে, মাটির কাজ কিন্তু প্রায় এক মেটে হয়ে গেছে বিচুড়ির ওপর। চন্দ্রযান তিনের যে সাফল্য, সেই সাফল্যকে সামনে রেখেই হয়তো একটি মূর্তি তৈরি করা হচ্ছে, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ। আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ব্রহ্মা রয়েছে একদিকে, একদিকে ব্রহ্মা রয়েছে, অন্যদিকে কিন্তু কার্তিক আমরা দেখতে পাচ্ছি রয়েছে এখানে।
হুম হুম।
আচ্ছা, বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি কি বাদ সাজছে মানে প্রতিমা তৈরিতে?
না, সেমন কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা, মানে মোটামুটি কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন নমস্কার, আমি শুভঙ্কর এবং তোমরা দেখছো ফাঙ্কি শুভ। হাতে মাত্র আর কটা দিন, তারপরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই দুর্গোৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় কিন্তু এখন থেকেই সেজে উঠেছে। আর এই মুহূর্তে দীর্ঘদিন বাদে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ঠিক সেরকম একটি পুজোর প্রস্তুতির ছবি আপনাদের সামনে তুলে ধরবো বলে। এই মুহূর্তে আমি সরাসরি চলে এসেছি leningarh palpara, যেখানে একাধিক মাতৃ প্রতিমা কিন্তু সেজে উঠছে শিল্পীদের সুনিপুণ তুলির দক্ষতায়। তো কিভাবে এখানে কাজ চলছে আসুন বিস্তারিত তুলে ধরছি আমার এই আজকের ভিডিওতে। আচ্ছা, এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি, যে স্টুডিওতে রয়েছি, দেখতে পাচ্ছেন শ্রীগুরু মৃৎ শিল্পালয়। এবং এখানকার যে প্রতিমাগুলো, সেই প্রতিমাগুলো একটু আপনাদের সামনে ঘুরে দেখাবো। অসাধারণ একের পর এক প্রতিমা, যে প্রতিমা শিল্পীদের সুনিপুণ তুলির দক্ষতায় কিন্তু ইতিমধ্যেই পরিস্ফুটিত হচ্ছে। বুঝতেই পারছেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবকে কেন্দ্র করে একেবারে কিন্তু সকলেই সেজে উঠেছে এবং আমরাও সেজে উঠেছি অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে। আমি একটা প্রতিমা আপনাদের সামনে এই মুহূর্তে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে এই যে মাটির কাজ করা যে প্রতিমা, অর্থাৎ একটা থিমের আদলে কিন্তু এই প্রতিমা নির্মাণ করা হয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সেই প্রতিমার বিশেষত্ব যেটা আমি একটু দেখাতে বলবো, এখানে কিন্তু পুরোটাই মাটির কাজ করা হয়েছে। চুলের যে মায়ের যে কেশ, সেই কেশের যে সুনিপুণ কাজ যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি অভাবনীয়। এবং একই সাথে মহিষমর্দিনী রূপে কিন্তু এখানে মা বিরাজমান, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। একই সাথে আমরা এখানে আরও বেশ কিছু প্রতিমা যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। একদিকে যেমন সাবেকি রূপ এখানে আমরা দেখতে পাচ্ছি, অন্যদিকে সনাতনী যে মাতৃকা সেগুলোও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন যেমনটা আপনাদেরকে আমরা বলতেই পারি, বেশ অসংখ্য মায়ের যে মুখ সেগুলো কিন্তু সারি সারিভাবে রাখা রয়েছে, সাজানো রয়েছে। এবং এখানে অনেক দাদারা রয়েছেন যারা কাজ করছেন আজকে। এবং আমি যেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে তারাও কিন্তু কাজ করছেন। মায়ের যে মুখের ছাঁচ, সেটা সেই ছাঁচ কিন্তু দিয়ে কার্যত মুখের যে অবয়ব সেটা কিন্তু তৈরি করার চেষ্টা করছেন। শুধু যে দুর্গা প্রতিমা তা নয়, দুর্গার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কালী প্রতিমাও রয়েছে, সেগুলোকেও কিন্তু সাজানো হবে আগামী দিনে, যদিও কাজ চলছে। এবং একই সাথে পুরো স্টুডিওটা যদি আমরা ঘুরে দেখাই এই শ্রীগুরু মৃৎ শিল্পালয়, তো সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর ঠাকুর কিন্তু রয়েছে। কাঠামো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ খুব সুন্দর এবং সুনিপুণভাবে কিন্তু তুলে ধরা হচ্ছে। কারণ হাতে মাত্র আর কটা দিন, তারপরেই কিন্তু আমরা সকলেই সেজে উঠব শারদ আহ্বানে, এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে মায়ের বন্দনায় কিন্তু আমরা প্রত্যেকেই ব্রতী হবে। এখানে প্রায় অসংখ্য ঠাকুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই স্টুডিওতে তৈরি হচ্ছে। তো একটু সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই ছবিটাই।
বন্ধুরা, এই মুহূর্তে আরও একটা স্টুডিওতে রয়েছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখনও প্রচুর ঠাকুর রয়েছে, তার মধ্যে অনেকগুলোই বিক্রি হয়ে গেছে, মানে বায়না হয়ে গেছে। তো একের পর এক ঠাকুর কিন্তু রয়েছে, অসাধারণ ঠাকুর যেটা আমরা বলতেই পারি। পিছনে যে চালিগুলো দেখছো, প্রত্যেকটা যে কোনো স্টুডিওতেই আমরা ঘুরছি না কেন, প্রত্যেকটা স্টুডিওতেই কিন্তু এক্সে বারকে এক, একদিকে যেমন থিমের প্রতিমা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, অন্যদিকে কিন্তু সাবেকি প্রতিমাও রয়েছে। অর্থাৎ কোনটা ছেড়ে কোনটা দেখবে মানুষ সেটাই কিন্তু কার্যত হয়তো এখানে আসলে বুঝে উঠতে পারা সম্ভব হবে না। তো যেটা আমরা তোমাদেরকে বলছিলাম যে অসাধারণ ঠাকুর রয়েছে এখানে, দেখো দেখতে পাচ্ছ বিশ্বকর্মা ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে, লাইন দিয়ে প্রচুর বিশ্বকর্মা ঠাকুর এখানে রয়েছে। যে কটা স্টুডিওতে আমরা ঘুরছি না কেন, এখানে তোমরা আসলে আসলে পরে কিন্তু প্রচুর স্টুডিও তোমরা পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের নিজেদের মতন কিন্তু তোমরা বায়না দিতে পারো ঠাকুর। তো এখনও যারা আসোনি তারা কিন্তু অবশ্যই চলে এসো। এখানে দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর কিন্তু রয়েছে। এদিকে ঠাকুরটা একটু তোমাদেরকে দেখাই, এটাও কিন্তু বায়না হয়ে গেছে। পিছনের যে ব্যাকগ্রাউন্ড চালিটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ অসাধারণ কিন্তু চালি এখানে রয়েছে। তো এখানেও কিন্তু প্রচুর মাটির কাজ রয়েছে, পাতা থেকে শুরু করে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু মাটি দিয়ে তৈরি করা হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে leningarh palpara, সেটা কিন্তু কার্যত এক প্রকার কিন্তু ঠাকুরের যে কারখানা সেটা কিন্তু আমরা বলতেই পারি। আর সেই ছবিটাই তোমরা দেখতে পাচ্ছ ফাঙ্কি শুভ চ্যানেলের মধ্য দিয়ে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ leningarh palpara য় কিন্তু একের পর এক ধামাকাদার যে প্রতিমা সেগুলো কিন্তু নির্মাণ করা হচ্ছে। এই মুহূর্তে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও একটা স্টুডিওতে, আমি একটু দেখাবো মা মনসা শিল্পালয়। এবং এখানেও কিন্তু কাজ চলছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যুদ্ধকালীন তৎপরতায় হাতে মাত্রা যেহেতু কটা দিন তোমাদেরকে আগেও বলছিলাম, তো ঠিক সেই রেশকে বজায় রেখেই কিন্তু কাজ চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সামনেই মনসা পুজো আসছে, তো মনসা ঠাকুর যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নির্মাণ করা হচ্ছে, সবগুলোই কম বেশি বায়না হয়ে গেছে মনসা প্রতিমা যেমন দেখতে পাচ্ছি। এবং একের পর এক বড় যে দুর্গার প্রতিমা সেগুলোও কিন্তু বায়না হয়ে গেছে। অনেক হাতেই, অনেক প্রতিমা হাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুপন ঝুলছে, অর্থাৎ টিকিট ঝুলছে, যেগুলো মোটামুটি বায়না হয়ে গেছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং একই সাথে আমরা আরও বেশ খানিক প্রতিমা আমরা দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু এই স্টুডিওতে তৈরি করা হচ্ছে। এই যে প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পেছনের যে চালচিত্রটা সেটা কিন্তু পুরোটাই মাটির কাজ রয়েছে। এবং এখানে বেশ অসাধারণ কিন্তু একটা ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি, সাবেকি প্রতিমা একেবারেই যেমনটা আমরা কুমোরটুলিতে দেখতে পাই। কুমোরটুলির পাশাপাশি এই যে leningarh palpara, যেটা একেবারেই কিন্তু আমরা বলতেই পারি বেশ নিজস্ব দক্ষতা যারা এখানকার কারিগররা রয়েছেন তারা কিন্তু একেবারে খুব সুন্দরভাবেই খুব সুন্দরভাবেই কিন্তু প্রতিমা নির্মাণ করছেন। এবং স্বভাবত যেমনটা আমরা দেখতে পাচ্ছি একের পর এক প্রতিমা যেমনটা বায়না এখানে হয়ে গেছে। আমরা আপাতত এর ঠিক পাশে আর একটা স্টুডিও ঘর রয়েছে, মা মনসা শিল্পালয়, ঠিক সেই স্টুডিও ঘরটা একটু তোমাদের সামনে আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এখানেও দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, একেবারে বৃষ্টির ওয়েদার, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতা। প্রথমেই ঢুকতে একটা ঠাকুর আমরা দেখাচ্ছি, একেবারে অসাধারণ সুন্দর লাগছে। আমরা যেমনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু এক চালার ওপরে কাজ হয়েছে এই প্রতিমাটা, তোমরা দেখে বুঝতেই পারছো। আমি একটু সামনে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো এক চালার ওপর কাজ হয়েছে, থিমের ঠাকুর যেমনটা আমরা খালিংটা দেখে বুঝতেই পারছি, যদিও থিমের মধ্যে সাবেকিয়ানা ছোঁয়া কিন্তু রয়েছে। এবং একই সাথে এখানে একটা প্রতিমা রয়েছে যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ অসাধারণ অসাধারণ, যতই বলি না কেন ততটাই কিন্তু কম হবে। এবং এই প্রতিমাটাও বেশ সুন্দর এবং দেখতে পাচ্ছি এখানে মহিষমর্দিনী রূপ দেখতে পাচ্ছি, এখানে গণেশ বাবাজি দেখতে পাচ্ছি এবং গণেশ বাবাজির ভুঁড়িটা দেখো বেশ সুন্দর, বেশ একেবারে মানে গোলমাটোল ভুঁড়ি আমরা বলতেই পারি। এখানে কাজটা দেখেছো তোমরা, এই যে লক্ষ্মী পেঁচা যেটা রয়েছে সেটা কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খ কাজ, বেশ সুন্দর লাগছে। এবং একই সাথে এইখানে যে মা লক্ষ্মী, সেই মা লক্ষ্মীর যে মডেলটা তৈরি করা হয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে। অর্থাৎ বুঝতেই পারছো পুজোকে ঘিরে বাঙালির যে উন্মাদনা সেটাও যেমন একদিকে তুঙ্গে, অন্যদিকে যে স্টুডিওতে এই মুহূর্তে আমরা রয়েছি সেখানেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে আমরা একটা গণেশ বাবাজিকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছি এখানে একেবারে শিবের যে রূপ সেই রূপ কিন্তু তার মধ্যে ফুটে উঠেছে এবং এখানে কিন্তু জটা রয়েছে গণেশের। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ঘোড়া, সেই ঘোড়ার মধ্যেই কিন্তু তিনি রয়েছেন আমরা যেমনটা দেখতেই পাচ্ছি। এবং একই সাথে অসাধারণ একটা মুহূর্ত কিন্তু আমরা বলতেই পারি এখানে রয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু যে প্রতিমাগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু চালি, সেই চালিগুলো কিন্তু বেশ কাজ হচ্ছে। প্রথমে প্লাইবোর্ডের ওপরে কিন্তু মাটির কাজ হচ্ছে যেমনটা আমরা দেখতেই পাচ্ছি। এই যে এখানকার যে মাটির যে পোশাক, সেই পোশাকেও কিন্তু রয়েছে অভিনবত্বের ছোঁয়া, অর্থাৎ একটা রথ, সেই রথের আদল দেওয়া হয়েছে সম্ভবত। আমরা তোমরা দেখতে পাচ্ছ রথের চাকাটাও কিন্তু বেশ সুন্দর, আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে কাজগুলো দেখো, জাস্ট ওয়াও। এবং যেমনটা আমরা বলছিলাম যে একদিকে তো থিমের ঠাকুর রয়েছেই, অন্যদিকেও কিন্তু বেশ সাবেকিয়ান ঠাকুরও কিন্তু রয়েছে। আমরা এখানে আর একটা বিষয় তোমাদেরকে দেখাবো। এই যে সাপটা যেটা দেখতে পাচ্ছ মায়ের হাত থেকে নেমে কিন্তু একেবারে অসুরের, সেই যে অসুরের বক্ষ ছেদন করছে আমরা বলতেই পারি, অসুরের বুকে কিন্তু কামড়ে দিয়েছে একেবারে। অর্থাৎ বুঝতেই পারছো যে অসুরকে কিন্তু নিস্তার দিচ্ছেন না মা স্বয়ং। এবং আমরা এখানে দেখাচ্ছি সামনে যেহেতু গণেশ পুজো রয়েছে, সেই গণেশ ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে। মাটির কাজ কিন্তু প্রায় এক মেটে হয়ে গেছে বিচুলির ওপর, এবং সব সব কাজগুলোই কিন্তু বেশ দক্ষতার সাথে শিল্পী সুনিপুণ তুলির দক্ষতা কিন্তু করা হচ্ছে। এবং একই সাথে যেমনটা তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে এই যে ঠাকুর, প্রত্যেকটা ঠাকুর কিন্তু একে অপরের থেকে আলাদা। বিশেষ করে এই প্রতিমা যেগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু একে অপরের থেকে আলাদা, কোনোটার সাথেই কিন্তু কোনোটা সামঞ্জস্য, সেই সামঞ্জস্য কিন্তু আমরা খুব একটা দেখতে পাচ্ছি না, কারণ প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানের গয়নার কাছ থেকে শুরু করে, এখানে দেখতে পাচ্ছ প্যাঁচার কাছ থেকে শুরু করে মায়ের যে বাহন রয়েছে, গণেশ বাবাজির ইঁদুর রয়েছে, সমস্ত কিছু সমস্ত কিছুই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে একদিকে তো থিমের ঠাকুর রয়েছে, আর একদিকে তোমাদের দেখাবো এই যে সাবেকি ঠাকুর। তো সাবেকি ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ অসাধারণ সাবেকি প্রতিমা রয়েছে। এগুলো কিন্তু প্রায় অধিকাংশই বায়না হয়ে গেছে এবং বায়না হওয়ার মধ্যেও কিন্তু যারা দূর দূরান্ত থেকে নিয়ে আসে, মানে এখান থেকে যে ঠাকুরগুলো অনেক দূরে দূরেই যায়, যেমনটা আমরা এর আগে জাস্ট হালকা একটা কথা বলে জানতে পারছিলাম এখানকার প্রতিমা শিল্পীদের সাথে।
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি সেই থিমের সাথে সামঞ্জস্য রেখে সাবেকি ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে, যেগুলো খুব যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। বুঝতেই পারছো যে সামনেই কিন্তু একাধিক যে পুজো, অর্থাৎ মনসা পুজো, তারপরে তার পরেই কিন্তু একাধিক পুজো রয়েছে, বিশ্বকর্মা পুজো রয়েছে, গণেশ পুজো রয়েছে, সমস্ত পুজোই কিন্তু রয়েছে পরস্পর। ফলে সেই সমস্ত প্রতিমা যেমন একদিকে তৈরি হচ্ছে এবং অন্যদিকে কিন্তু আমরা এই ঠাকুরগুলো দেখাচ্ছি। আমি একটু তোমাদেরকে আরেকটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করবো এবং সেখানকার ছবিও একটু দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, যেগুলো খুব সুন্দর লাগছে। এবং এখানে ঠাকুরগুলো কিন্তু এগুলো ছোট, মানে তোমরা বুঝতে পারছো একদিকে বড় ঠাকুর রয়েছে, এগুলো কিন্তু ছোট, অর্থাৎ যারা বাড়িতে পুজো করে, আমরা বাড়ির ঠাকুরও হয়তো এখানে তৈরি হচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে বাড়ির ঠাকুর, এই যে বাড়ির ঠাকুর তোমরা যেটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, একেবারে ছোট্ট একচালার ওপরেই কিন্তু লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এদেরকে নিয়েই কিন্তু মা বিরাজমান। এবং অন্যদিকে কিন্তু বড় প্রতিমার পাশাপাশি ছোট প্রতিমাগুলোও কিন্তু বেশ সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। তো সব মিলিয়ে কুমোরটুলির পাশাপাশি এখানেও যে একটা ছোট্ট কুমোরটুলি রয়েছে leningarh palpara, সে কথা কিন্তু আমরা বলতেই পারি। আচ্ছা দেখো, তোমাদেরকে এই মুহূর্তে যে প্রতিমাটা আমরা দেখাচ্ছি পুরোটাই কিন্তু মাটির কাজের, এবং এখানে আমি একটু সামনে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ যে পুরোটাই কিন্তু ঠিক কৃষ্ণনগরে যে মূর্তি আমরা সচরাচর দেখে থাকি মাটির গয়না, সেটা যেমন রয়েছে, একদিকে কিন্তু এখানে দুটো অসুর রয়েছে, দ্বৈত অসুর একটা দেখতে পাচ্ছ, একেবারে ছোট্ট একটা অসুর আমরা দেখতে পাচ্ছি, এবং অন্যদিকে মহিষাসুর সেটাও কিন্তু আমরা রয়েছে, আরও একটা অসুর আমরা দেখতে পাচ্ছি নিচে রয়েছে, অর্থাৎ তিনটে অসুর কিন্তু রয়েছে। এবং আমরা যেমনটা আমরা বলতেই পারি যে ইতিমধ্যেই প্রচুর ঠাকুর কিন্তু এখানে রয়েছে, বড় ছোট মিলিয়ে সমস্ত ঠাকুর কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। একেবারে সুন্দর সুনিপুণ কাজ কিন্তু আমরা বলতে পারি। চালচিত্রটা তোমরা দেখতে পারো, অসাধারণ চালচিত্র, যেমনটা আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ব্রহ্মা রয়েছে একদিকে, একদিকে ব্রহ্মা রয়েছে, অন্যদিকে কিন্তু কার্তিক আমরা দেখতে পাচ্ছি রয়েছে, এখানে লক্ষ্মী, সরস্বতী প্রত্যেকেই কিন্তু রয়েছে, ওদিকে লক্ষ্মী রয়েছে, গণেশ রয়েছে, এবং সব মিলিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারায়ণ যেমন একদিকে ওই সাইডে আমরা নারায়ণ রয়েছে, আমরা একটু তোমাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করবো। অর্থাৎ পুরোটাই কিন্তু থিমের কাজের সাথে সামঞ্জস্য রেখেই এই প্রতিমাটা নির্মাণ করা হয়েছে, যেমনটা কিন্তু আমরা বুঝতেই পারছি। এদিকে যেমন দেখতে পাচ্ছ নারায়ণ রয়েছে, এদিকে লক্ষ্মী, গণেশ রয়েছে, এখানেও অসুর রয়েছে, অর্থাৎ অসাধারণ কাজ কিন্তু আমরা এই স্টুডিওতে দেখতেই পাচ্ছি। এবং এবং আমরা যেমনভাবে তোমাদেরকে আমরা পুরো স্টুডিওটাই কিন্তু ঘুরে দেখানোর চেষ্টা করছি, এখানে এক সে বাড়কে এক প্রতিমা কিন্তু নির্মাণ করা হচ্ছে। আমি আরেকটু সামনে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে মূলত যে বৈশিষ্ট্যগুলো আমরা প্রত্যেকটা প্রতিমা দেখতে পাচ্ছি, একটা কিন্তু অপরের থেকে পুরোটাই আলাদা। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা সম্ভবত কোনো কমিটি হয়তো এই প্রতিমার যে মূর্তি, সেই মূর্তিটা কেমন হতে পারে সেটা হয়তো তারা দিয়ে গেছেন এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই আদলেই কিন্তু এই মূর্তিটা তৈরি করা হবে। গহনা থেকে শুরু করে সব কিছুই তৈরি করা হবে। এবং যেমনটা আমরা বলতেই পারি যে এখানে আরেকটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি যেখানে গাছের অবয়ব কিন্তু দেওয়া হয়েছে। আমরা একটুখানি দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ গাছের ডালপালা, সূক্ষাতি সূক্ষ্ম কাজ কিন্তু এদিকে করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে এই স্টুডিওকে। এবং তোমরা দেখতে পাচ্ছ গয়না, গণেশের গয়না থেকে শুরু করে মা লক্ষ্মীর গয়না পুরোটাই কিন্তু মাটির কাজের, অর্থাৎ এর উপরে স্প্রে রং থেকে শুরু করে কলকা থেকে শুরু করে পুরোটাই হবে। মূলত আমরা একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মূলত চটের ওপরেই কিন্তু মাটির প্রলেপ দিয়ে তারপর শুকিয়ে দেওয়া হচ্ছে। তোমরা দেখে হয়তো খানিকটা বুঝতে পারবে যে চট, সেই চট দিয়ে কিন্তু মূলত এটা তৈরি করা হয়েছে। এখানে মা কিন্তু স্বয়ং ঘোড়ার ওপর ঘোড়ার ওপর অধিষ্ঠান করছেন। আমরা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছ এটাও কিন্তু বুক হয়ে গেছে। ঘোড়ার ওপর কিন্তু মূলত মা অধিষ্ঠান করছেন। একটা অভিনবত্বের ছোঁয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই প্রতিমাতে। মহিষাসুর রয়েছে এবং মহিষাসুর কিন্তু নিচে রয়েছে একেবারে সিংহ মামা আমরা দেখতে পাচ্ছি। তোমরা সকলেই বুঝতেই পারছো যে সেই সিংহ মামা, অর্থাৎ বুঝতেই পারছো যে শারদোৎসবকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন স্টুডিওতে, বিভিন্ন মৃৎশিল্পালয়গুলোতে কিন্তু একেবারে সাজো সাজো রব। আর ঠিক তার অন্যতম নয় leningarh palpara, এবং এখানে একাধিক স্টুডিও কিন্তু তোমাদেরকে আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে আরেকটা প্রতিমা তোমাদেরকে একটু দেখাবো। দেখতেই পাচ্ছ অসাধারণ অসাধারণ কাজ কিন্তু আমরা এখানে দেখতেই পাচ্ছি। সিংহের যে কেশর সেটা কিন্তু ইতিমধ্যেই লাগানো হয়েছে। সিংহের কেশরটা তোমাদেরকে দেখাই, মানে একেবারে রিয়েলিস্টিক আকার কিন্তু দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শারদোৎসব মানেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব। মাতৃবন্দনার প্রত্যেক বছরই কিন্তু বাঙালিরা মেতে উঠি আমরা সকলেই, আর ঠিক তার ব্যতিক্রম নয় এবছরও। তো আমরা তোমাদেরকে সেটাই ঘুরিয়ে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ কাজ কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় চলছে। এখানে যারা কর্মকর্তা রয়েছেন, যারা মৃৎশিল্পী রয়েছেন, তারা কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু কাজ করছেন। যদিও প্রবল বর্ষণ, শ্রাবণ মাস চলছে, এরপরে এই আশ্বিন মাসের জন্য কিন্তু আমরা প্রত্যেকেই অপেক্ষা করছি। এবং সেই আশ্বিনের শারদ প্রাতে আমরা যেমনটা বলতেই পারি, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে কণ্ঠ, সেই কণ্ঠ যখন আমাদের কানে ভেসে আসে যেন সত্যিই মায়ের আগমনই ঘটেছে, এক কথা আমরা বলতেই পারি। এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা কাজ চলছে। কালী মূর্তি সেটাও কিন্তু বানানোর চেষ্টা করছে আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা থিম আমরা লক্ষ্য করছি, যদিও কালী পুজো এখনো অনেকটাই দেরিতে রয়েছে, আগে দুর্গা পুজো, তবে দুর্গা বন্দনার ঠিক পরবর্তী ক্ষেত্রেই মা উমার আবাহন ঘটে আমাদের এই ধরাধামে। এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা সম্ভবত চন্দ্রযান তিনের যে সাফল্য, সেই সাফল্যকে সামনে রেখেই হয়তো একটি মূর্তি তৈরি করা হচ্ছে, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ। আমরা একটু কথা বলবো এখানে যারা কাজ করছে। দাদা, এটা কি এইবারে কি তো মানে এই যে প্রথমে দুর্গাপুজোর কথা একটু বলি, যে সেখান থেকে দেখতে পাচ্ছি কতগুলো প্রতিমা এবছর এই স্টুডিওতে তৈরি হচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশটার মতন দুর্গা রয়েছে।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশটা দুর্গা রয়েছে। আচ্ছা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখানে আমরা একটা কালী মূর্তিও দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, মানে ওটা কি এখন থেকেই শুরু হয়ে গেল কালী প্রতিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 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 মানে কিসের আদলে করা হচ্ছে যদি একটু বলো?
এটা একটা থিম টাইপের করা হয়েছে, চন্দ্রযান থ্রি যেটা বানানো হয়েছিল সেটার একটা থিম করা হয়েছে।
সেইটাকে অনুকরণ করে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত তিরিশ পঁয়ত্রিশটা দুর্গা তোমরা বলছো যেখানে বানানো হয়েছে, মূলত একটা তো অন্য থেকে আলাদা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কতদিন লাগছে এই কাজ সম্পন্ন করতে?
হুম। এ, ব্যাপারটা হলো একটা কমপ্লিট দুর্গা করতে তো একবারে হয় না, ওটা ধাকে ধাকে করা হয়, যার কারণে দশ বারো দিন প্রায় লেগে যায়।
আচ্ছা, দশ বারো দিন লেগে যাচ্ছে। থিমের প্রতিমাও তো আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রয়েছে, সবই কি অর্ডার হয়ে গেছে নাকি এখনো রয়েছে প্রতিমা?
হুম, দু একটা মনে হয় রয়েছে।
এখনো দু একটা রয়েছে। আচ্ছা, তুমি কি এখান থেকেই কাজ করো?
হুম হুম।
আচ্ছা, বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি কি বাদ সাজছে মানে প্রতিমা তৈরিতে?
না, সেমন কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা, মানে মোটামুটি কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই বছরের বায়না কেমন হয়েছে তোমাদের স্টুডিওতে?
সেটা মালিক বলতে পারবে, মালিক এখন নেই তো।
আচ্ছা, না মানে আগে যেরকম করোনার সময় দেখেছিলাম যে একটা খুব টানাপোড়েন চলেছিল, সেটার থেকে কি অনেক বেটার এই বছর?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
অমিত পাল।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা সরাসরি চলে এসেছিলাম একেবারে যেমনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আমরা leningarh palpara, অর্থাৎ মুড়াগাছা রোড leningarh palpara, যেখানে আপনারা কিন্তু একেবারেই কম মূল্যের মধ্যে কিন্তু একবার এক সে বাড়কে এক দুর্গা প্রতিমা আপনারা পেয়ে যেতেই পারেন। আর ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিভিন্ন স্টুডিও ঘুরে দেখালাম। এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডিওতেই কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হচ্ছে, যদিও অনেক স্টুডিওতে ঠাকুর বায়না দেওয়া হয়ে গেছে, এখনও বেশ কিছু ঠাকুর কিন্তু বায়না দেওয়া বাকি রয়েছে। তো আর দেরি কেন, তাড়াতাড়ি আসুন। আর অবশ্যই এখান থেকে এসে নিজেদের মনের মতন করে আপনাদের বাড়ির পুজো হোক বা কিংবা ক্লাব কমিটির পুজো, সমস্ত পুজোগুলোর জন্যই কিন্তু মূলত ঠাকুর বায়না দেওয়া হচ্ছে। সামনেই দুর্গাপুজো আসছে এবং দুর্গাপুজোর আগে গণেশ পুজো রয়েছে, বিশ্বকর্মা পুজো রয়েছে, মনসা পুজো রয়েছে, সমস্ত পুজো মিলেই কিন্তু একেবারে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সে কথা আমরা বলতেই পারি। আর আজকে কিন্তু আমরা যেমনটা তোমাকে ঘুরিয়ে দেখালাম, এখানে কিন্তু অনেক কারখানা রয়েছে, সবগুলো হয়তো যাওয়া সম্ভব হয়নি, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাবে, কিন্তু যে কটা আমরা ঘুরে দেখানোর চেষ্টা করলাম সেখানে কিন্তু মূলত এক্সে বারকে এক চোখ ধাঁধানো কিন্তু ঠাকুর আমরা দেখতেই পেলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। দীর্ঘদিন বাদে এই ভিডিওটা করলাম, তো আশা করছি আগামী দিনেও কিন্তু তোমাদের সামনে ঠিক এরকমভাবে আরও বিভিন্ন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো সকলের সাথে থাকো, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আগামী দিনে কীরকম কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো সেই মতোই আমরা ভিডিও বানানোর চেষ্টা করবো, এবং অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।